আসসালামু আলাইকুম। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের জন্য এরকম ছোট্ট একটি পড়ার টেবিল বানাতে পারেন একদম ওয়ালের সাথে, কার্পেন্টার কেবিনেট দিয়ে, কার্পেন্টার কাঠ দিয়ে, যেগুলো মালয়েশিয়ান কাঠ হয়ে থাকে। এই বক্সটি এই বক্সটি আবার এটার উপরে বসবে, এরকম উপরে বসবে। আপনারা চাইলে পাশাপাশি টিভির লাইনও রাখতে পারেন, এই সেটা অন্যান্য লাইনও রাখতে পারেন। খুবই দেখুন, এটা উপরে চলে যাবে, এই বক্সের উপরে এটা চলে যাবে। এটা হচ্ছে পড়ার টেবিল, এই রেখে বই রাখতে পারবে এবং নিচেও বই রাখতে পারবে, এরকম সিস্টেমে করা হয়েছে। আপনারা চাইলে এরকম ডিজাইনও করতে পারেন, এই ডিজাইনটাও করতে পারেন। দেখুন, এটা নিচে দুটা বক্স আছে, উপরে পড়ার টেবিলের সিস্টেমে রেক রেক বই রাখার সিস্টেম, এখানে টিভি, পাশাপাশি হচ্ছে বিভিন্ন জিনিসপত্র। আপনাদের পড়ার টেবিলটিকে সুন্দর করার জন্য এইভাবে একটি সুন্দর টেবিল তৈরি করতে পারেন। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি ভালোভাবে করে দেওয়ার চেষ্টা করব। দেখুন, দূর থেকে ডিজাইনটি সম্পূর্ণ দেখা যাচ্ছে না, তবে আমি চেষ্টা করতেছি ভালোভাবে দেখানোর জন্য। আপনারা চাইলে পড়ার টেবিলের জন্য জাস্ট দুই পার্ট, উপরের পার্টটুকু করতে পারেন। আর পাশাপাশি টিভি এবং ফুলদানি বা বিভিন্ন কিছু রাখতে চাইলে এইভাবে খুব খুব করে নিতে পারেন, ঠিক আছে, তাক হিসাবে। এগুলো হচ্ছে কার্পেন্টার কেবিনেট হিসাবে কেবিনেট তৈরি করা হয়েছে কার্পেন্টার দিয়ে।
কি?